বৈ নমঃ নমঃ ত্রিশূল হস্তয়ে দণ্ডপাশা শিপানয়ে তৈলক্য নাথায় ভূতানাং পতয়ে নমঃ নমঃ বাণেশ্বরায় নরকার্ণ ব্রতনারায়ণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় বলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। শান্তায় কারণ ত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গোতি পরমেশ্বরম নমঃ সর্বদেব সমন্বিতম সর্বজ্ঞান ফলপ্রদম নমঃ কমলনেত্রায় হরয়ে পরমাত্মনে অশেষ।
Hi guys, welcome back to my channel. আমি তুলু, তোমরা দেখছো sweet Tulu vlog. তো গাইস সবাইকে শুভ বিকালের শুভেচ্ছা। তোমরা দেখতে পাচ্ছ এখন আমি রাস্তা দিয়ে বেরিয়ে গেছি। তোমরা এর আগের ভিডিওতে দেখেছিলে আমাদের প্রথমে যে গাজন অনুষ্ঠানটা হয়েছিল, সেই গাজন অনুষ্ঠানের প্রথম ভিডিও তোমরা দেখেছিলে। আর আজকে হচ্ছে দিন গাজন রয়েছে। তো আমরা এখন যেখানে পুজো হবে পুকুরে সেখানকেই যাচ্ছি। তো চলো। আর আমার সাথে আমার দিদি যাচ্ছে। দিদি কালকে এসেছে, বলো দিদি? কালকে আছে, বৌদি আছে, এসো। ভিডিওগুলো যখন এডিট করে দেও তো বৌদি রয়েছে, হাই বলো।
খুব ভালো লাগছে। হাই, খুব ভালো লাগছে।
তো গাইস এখানে পিসিমাও ছিল। আর গাইস দেখতে পাচ্ছ এখন আমরা ঘাটে চলে এসেছি, যেই ঘাটে আমাদের ঘাট পুজো হবে ওইখানে। আর এখানে দেখো ভাইপো আর বোনও দাঁড়িয়ে গেছে, ওরাও মানে প্রণাম সেবা ঘাটবে এরকম, মানে ভক্তদের সাথে সাথে ছোট ছোট বাচ্চারাও প্রণাম সেবা খাটে ওই কারণে। আর গাইস দেখতেই পাচ্ছ এখনও ঘাট পুজো হবে বলে এখানে মানুষজনের কত ভিড় হচ্ছে আস্তে আস্তে। আর এখানটায় খুব ঠান্ডা বাতাস দিচ্ছিলো, আমি এখানে ঠান্ডা বাতাস উপভোগ করছিলাম আর খুব সুন্দর লাগছিল। আর এখানে চারিদিকে আস্তে আস্তে লোক বাড়তেই লাগছিল। তারপর গাইস দেখো এখানে লোকের ভিড় আরও বেড়ে গেছে। তো ওইখানে ভক্তরা সব নাচানাচি করছে।
গাইস সেজে বটেশ্বরী হয়ে গেছে, আমাকে বলেনি শাড়ি পরতে, নিজে শাড়ি পরে নিয়েছে। শাড়ি পরে নিজে তো। আর গাইস আমার মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে গেছে, তাই এই সাউন্ডগুলো পাচ্ছি।
তো গাইস দেখতেই পাচ্ছ এখন সব ভক্তেরা এখানে সবাই স্নান করতে নেমে গেছে। তো এখানে ওরা স্নান করবে, মানে অঞ্জলি হবে পুকুরে নেমে। আর এখানে দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র বলছে আর ওরা ওখানে অঞ্জলি দিচ্ছে।
নম সর্ব স্থিত সমন্বিত সর্ব জ্ঞান সমন্বিতে এষ অর্ঘ্য ছায়া সঙ্গায় ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
আর এখানে সব ভক্তিদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে, মানে স্নান টান করে অঞ্জলি টঞ্জলি দিয়ে ওরা এবার এখানে গোল করে একটা কি পুজো হয়, ঘাট পুজো, যেটা মেন পুজো সেটা হবে। আর দেখতেই পাচ্ছ গাইস সবাই এখানে বসে গেছে গোল করে।
ধারী শিবায় নমঃ। ধূপ।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখন অন্ধকার হয়ে গেছে, আর মানে পুজো চলতে চলতে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনও পুজো কমপ্লিট হয়নি, এখনও সবার অঞ্জলি দেওয়া চলছে, মানে ঘাট পুজো যেটা হওয়ার কথা সেটা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ ওখানে ছোটো ছোটো বাচ্চাগুলো জল ঘাঁটছিল, তাই আমার পি বলছিলো যে জল থেকে উঠে বস, আর ওরাই আর কী করবে, একদিনের তো আনন্দ, সবাই মিলে আনন্দ করছে। তো গাইস দেখো এখানে চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে এখন। তো গাইস দেখতেই পাচ্ছ এখন এখানে প্রচুর মানে পুকুরের ওই পাড়েতে প্রচুর বাজি পোড়ানো হচ্ছে, আর আমি সেই ভিডিওর ক্লিপটা নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে, আপনারাও দেখুন, ভালো লাগবে।
বৈ নমঃ নম ত্রিশূল হস্তয়ে দণ্ডপাশা শিপানয়ে তৈলক্য নাথায় ভূতানাং পতয়ে নমঃ নম বাণেশ্বরায় নরকার্ণ ব্রতনারায়ণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় বলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মীলিতং যেন।
ভাই ভাই, লে লে, নাচ কর।
তো গাইস এখন সব পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন সব মানে ভক্তদের যারা যারা ভক্ত হচ্ছে তাদের বাড়ি থেকে একজন করে ঝাঁপ নিবে। আর আমার এখানে বংশীটা ঝাঁপ নিয়েছে, দেখতে পাচ্ছ আমার দাদা ভক্ত হয়েছে বলে। তারপর গাইস এখন ছোট ছোট বাচ্চারা আগে প্রণাম সেবা খাচ্ছে, দেখতে পাচ্ছ এদের পেছনে আসল ভক্তেরা যাবে। তো ওই যে সামনে গেরুয়া কালারের আর ইয়েলো কালারের টি শার্ট পরা দুটো বাচ্চা আছে, ওটা হচ্ছে আমার বোন আর ভাইপো। তো গাইস দেখতে পাচ্ছ এই যে এরা দুজন এখন মানে মনের আনন্দে প্রণাম সেবা খাটছে, আর আমার বোন এই প্রথম বছর খাটছে, এই যে এই দুজন। তো চলো। এদের আর কোনো কাজ নেই। দেখো গাইস মানে কি বলবো, এখানে সব ভক্তেরা গড়ি গড়ি রাস্তা দিয়ে পেরোচ্ছে, আর এদের গলায় সব মালাগুলো পরিয়ে দিচ্ছে, এদের কোনো হুঁশ নাই, যা গেম খেলছিল। আর গাইস দেখতেই পাচ্ছ এখন আমি মন্দিরে চলে এসেছি, আর মন্দিরে এসে এখানে দেখতেই পাচ্ছ যারা যারা ঝাঁপ এখানে বসে আছে, আর আমি এখানে মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম চুপটি করে। তো গাইস এরপরে আমরা কিছুক্ষণ পর যাব আর বাড়ি। আর এখন সব ঝাঁপ নিয়ে বেরিয়ে পড়েছে মন্দির থেকে, মানে এবার ঝাঁপ কি একটা হয় আমি ঠিক জানি না গাইস, মানে এখন সব ভক্তরা চলে এসছে মন্দিরে, তো এবার শেষ কাজটা হবে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমি আমার বোনঝিকে কি বলছি,
ঝাঁপলিয়ার এক্সপ্রেশন কেমন? ঝাঁপলিয়ার এক্সপ্রেশন কেমন? ভালো।
তো গাইস অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল, তো তাই ওকে জিজ্ঞাসা করেছিলাম যে কেমন এক্সপ্রেশন হয়েছে বল। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সব বাজনারা সব নাচানাচি করছে, তো বাজনা বাজছিল। তো গাইস এখন আর ভিডিওটা আমি করবো না, একদম বাড়ি গিয়ে কথা বলছি।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই like comment share and subscribe করে বলবে, প্রথমে বলে দিলাম। আর এখন আমি বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে আমি খেতে বসে গেছি, লুচি তরকারি নিয়ে বসে গেছি। এবার খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়বো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই like comment share and subscribe করে বলবে। আর আমার ভিউজ আসছে কিন্তু তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না। গাইস কারেন্ট চলে গেছে, গাইস আবার কারেন্ট চলে এসেছে। তো তোমরা ভিডিওটা like comment share and subscribe করবে। আর যারা ফেসবুক থেকে যদি পোস্ট করি ভিডিওটা, ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে দিবে। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, সবাইকে টাটা।